অনলি দুই লক্ষ আশি হাজার টাকায় হাইস পাবেন। আর এই অপরূপা কার সেন্টারে হাইসের প্রচুর কালেকশন থাকে, এটা হয়তো বা আপনারা জানেন। আজকে লাইভেও পাবেন, আজকে অলমোস্ট প্রায় বারো থেকে চোদ্দোটা হাইস পাবেন, বারো থেকে চোদ্দোটা হাইস পাবেন। তার মধ্যে দুই লক্ষ টাকায় হাইস পেয়ে যাবেন। অনলি কি অনলি দুই লক্ষ আশি হাজার টাকা হাইস থাকবে। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। যারা ফ্রেশ ফ্রেশ হাইস চাচ্ছিলেন আজকে লাইভটা কন্টিনিউ করতে থাকেন। আর হাইসের কিন্তু প্রচুর কালেকশন আমি দেখা যাই, প্রচুর হাইসের আছে, প্রচুর। যারা সুপার জিএল চাচ্ছিলেন পেয়ে যাবেন, যারা জিএল হাইস চাচ্ছেন পাবেন, যেবারা এক্সকোলা চাচ্ছেন, যেবারা এক্স নোয়া চাচ্ছেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ অপরূপা কার সেন্টার থেকে। মাশাআল্লাহ কতগুলো হাইস দেখছেন, হিউজ হাইস, হিউজ হিউজ।
পিছে আরো আছে, পিছে আরো আছে।
মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে প্রায় বারো চোদ্দ পনেরো লক্ষ টাকায় অ্যাভেলেবেল হাইস পেয়ে যাবেন। বারো লক্ষ চোদ্দ লক্ষ টাকায় অ্যাভেলেবেল হাইস পাবেন। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইন লাইভ দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা আমরা জানাবেন। এই যে দেখেন এই পাশেও কিন্তু হাইস, শোরুমের পিছনে, বাইরে এবং সামনে প্রচুর পরিমাণে হাইস আছে। যারা বিশেষ করে সুপার জিএল এবং জিএল হাইস চাচ্ছিলেন, যারা সিলভার কালার চাচ্ছেন, ব্ল্যাক কালার চাচ্ছেন, সব হাইস পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি এমন একটা জায়গায় আসছি যে জায়গায় আপনি আসলে দশটা বিশটা পনেরোটা হাইস দেখে শুনে বুঝে এরপর আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর লোকেশনটা বলে দেই, লাইভ লোকেশনটা আমরা একটু বলে দেই। সেটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই পাশে হচ্ছে ঢাকা ডেমরা বাস স্ট্যান্ড, এর পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, ঠিক এর পাশে হচ্ছে অপরূপা কার সেন্টার। এই অপরূপা কার সেন্টার মানে হচ্ছে হাইস থাকে, আজকেও আজকে আজকেও আছে। এটা রোডটা মূলত হচ্ছে রামপুরা যাওয়ার রোড, বনশ্রীতে যাওয়ার রোড। অর্থাৎ ডেমরা বাস স্ট্যান্ড থেকে আপনি দুই মিনিট সামনে হাঁটলে ডান পাশে, বাম পাশে তাকালে আপনারা এই অপরূপা কার সেন্টার পাবেন। ইদ্রিস ভাই আমাদের সাথে জয়েন করছেন, thank you very much. কেমন আছেন জানাবেন নেত্রকোনা থেকে, thank you very much. যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন সবাই দ্রুত শেয়ার করে দেন। আর আমার সাথে কিন্তু এই শোরুমের অনার্স আমাদের হেলাল ভাই আমার সাথে আছেন, সবাই বেশি বেশি লাইক শেয়ার দিয়েছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো ইনশাল্লাহ? গাড়ি তো আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে। আমরা আজকে দুই লক্ষ আশি হাজার টাকা হাইস দিব, যদি কোনো ভাইয়ের লাগে কমেন্টসে বলবেন ইনশাল্লাহ।
ওইটাই আগে দেখান। হ্যাঁ, ওটা আরো কমাই দিন, আরো কমাই দিন।
ওটা আরো কমাই দেবেন? আচ্ছা, আমি দুই লক্ষ আশি, ভাই বলতেছে আরো কমাই দিব।
আইন।
তার মানে সাথে থাকেন, পাশে থাকেন, বিজনেস নাইনটি নাইনের সাথে থাকেন। হাইসের প্রচুর কালেকশন আজকে লাইভে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা আজকে এটা দিয়ে শুরু করি, কম বাজারে এটা দিয়ে শুরু করি।
এটা হলো ম্যানুয়াল গিয়ার, চারের মডেল, আটের স্টেশন, ম্যানুয়াল গিয়ার, একুশ হাজার টাকা কাগজ ফেল ভাই।
আচ্ছা আচ্ছা
এই ফেল অবস্থায় দুই লাখ আশি দিছি, তারপরে কইছে আরো কমাই দিম।
আচ্ছা আচ্ছা,
এটা কাম হইলো হালকা ডেন পেনের কাজ আছে, এগুলো স্কুল মারতে চায়, স্কুল মারতে চায়, ওই লাইনে চালাই পারবো।
শুধু দেন পেনের কাজ আছে,
চাকাগুলো মোটামুটি ভালোই আছে।
চাকা ভালো আছে, চাকা ভালো আছে।
হ্যাঁ, চাকা ভালোই আছে, স্কুল মারতে চায়, লাইনে চালাই পারবো।
এই যে দেখেন সিটগুলো ভালো আছে, দেখছেন?
সিটগুলো ভালোই আছে, খালি ডেন পেনের একটু কাজ আছে, রঙের কাজ আছে এই।
ওকে, এটা পেপারস ফেল এবং গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার ভাই, দুই লাখ আশি, তারপরও কমামো আরো, কমামো আরো, অসুবিধা নেই ইনশাল্লাহ, আরো কমাই দিব ইনশাল্লাহ।
দাম থাকবে দুই লক্ষ আশি, আসলে আরো কমাই দিবেন। আচ্ছা, এটা আসলে আরো কমাই দিবে ভাই। ওকে, টাঙ্গাইল থেকে সামাদ ভাই আমাদের সাথে, thank you very much. এরপর এই হাইসটা দেখা দিই ভাই, এটা মডেল কত?
এটা নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন,
নয়ের মডেল, তেরোতে registration, five door G L.
তেরো রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর জিএল গাড়ি, GL গাড়ি।
ওকে, আশিক ভাই মাগুরা থেকে, thank you very much Ashik ভাই, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এবং টায়ারগুলো দেখেন।
এটার এটার চাকা ভাই চারোটা একদম নতুনের মতোই ফ্রেশ একবারে।
আজকে হাই আজকে লাইভটা সবাই শেয়ার করে দেন, কারণ কম দামে এত রিজনেবল প্রাইসে হাইস পাওয়া যায় না। হাইস যারা হাইস যারা কম টাকায় নিতে চান আজকে লাইভটা কন্টিনিউ করতে থাকেন। মাত্র দুই লক্ষ দুই লাখ দুই লাখ আশি হাইয়েস্ট অনলি দুই লক্ষ আশি হাজার টাকা। এই সুযোগটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। কম টাকায় হাইয়েস্টের সুযোগই হচ্ছে এই অপরূপা কার সেন্টার আপনাদেরকে দেয়। যে যেখান থেকে আছেন সবাই দ্রুত শেয়ার করে দেন। ভাইয়া এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ ভাই সিএনজি করা, হ্যাঁ ফাইভ ডোর জিএল গাড়ি, সিট কভার নতুন,
সিএনজি করা আছে, ফাইভ ডোর, ঠিক আছে, ফাইভ ডোর। এই দেখেন কন্ডিশনটা হবে এমন। ভাইয়া এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে ভাই, এসি টেসি সব ওকে,
ওকে আছে। টায়ারগুলো দেখলাম নতুন, একেবারে নতুন।
টায়ার নতুনের মতো চারোটাই।
পেপারস পঁচিশ এবং সাতাশ সাল, পঁচিশ এবং সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ ভাইজান এটা ষোলো পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ হাজার।
এটার দাম কত চান হেলাল ভাই? ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
এটা এটা হইলো ভাই দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও ফাইভ ডোর জিএল গাড়ি। হ্যাঁ পনেরো রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ সাতাইশ সাতাইশ
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবেন কমপ্লিট।
কমপ্লিট, ছাব্বিশ সাতাইশ সাতাইশ।
মৌলভী বাজার থেকে এক ভাই আমাদের সাথে। এটা হচ্ছে জিএল হাইস
এটা হলো জিএল ফাইভ ডোর, পাল কালার এটা,
ফাইভ ডোর পাল কালার। হ্যাঁ,
হুম হুম পাল কালার,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সিট কাভার গুলো ফ্রেশ, ঠিক আছে।
সিট কভারও ফ্রেশ। হ্যাঁ
সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ সিএনজি করা
সিএনজি করা আছে। যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছেন আছে কিন্তু সাথে থাকে। নোয়া আছে, নোয়া আজকে আমরা ইতিহাসের সেরা রেটে দিব। কম দামে যারা এস নোয়া চান সাথে থাকেন আজকে একদম চমৎকার চমৎকার কিছু থাকবো। যে যেখান থেকে আছেন, অনেক ভাই আমাদের সাথে আসছেন, সবাই লাইক এবং শেয়ার করে দেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, কারণ রিজনেবল প্রাইসে হাইসের মানে আসল সন্ধান যদি বলি তাহলে অপূর্বা কার সেন্টার, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথে আসলে এই শোরুমটা পাবেন। ভাইয়া এটার দাম কত চান?
ভাই, এটা এমনি দিছিলাম হইলো আঠারো, সতেরো পঞ্চাশ রাখা যাবে, পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, সতেরো, আচ্ছা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সতেরো পঞ্চাশ।
হ্যাঁ তারপরও কিছু কম বেশি করা যাবে। পনেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ এটা হলো পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজ এটাও এটাও ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
আমির হোসেন ভাই, thank you very much. এরপর আমরা আবার পাঁচের মডেল, ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে, সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ ফাইভ ডোর জিএল গাড়ি ভাই,
এটা টায়ারগুলো দেখাই দিতেছি দাঁড়ান, এবং এটা উডেনটা দেখেন স্যার,
এটা টায়ারও চারোটা ফ্রেশ, এটা five door seat cover নতুন লাগানো,
একদম full fresh condition আছে, সিট কাভারগুলো ফ্রেশ, এই যে টায়ারগুলো নতুন, টায়ারগুলো নতুন, ঠিক আছে।
নতুন লাগানো, অ্যান্ড্রয়েড সেট লাগানো, অ্যান্ড্রয়েডও লাগানো।
এটা মডেল হচ্ছে পাঁচ নাকি ভাই?
পাঁচ, রেজিস্ট্রেশন দশ, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হুম,
যে ভাড়া ভাড়ায় চালানোর জন্য, ইনকাম করার জন্য আসলে হাইসগুলো খোঁজেন, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন। আমারও বিভিন্ন সময় ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই হাইসের কালেকশন কোথায় পাবো? ওই সময় কিন্তু আমরা বলি যে অপরূপা কার সেন্টার প্রচুর পরিমাণে হাইস আছে, আপনি দেখা শুইনা বুঝে এরপর নিতে পারবেন। আজকের লাইভে হয়তোবা যারা থাকবেন হয়তোবা বুঝতে পারতেছেন কি পরিমাণ হাইসের কালেকশন আছে। ফাইভ ডোর এবং সিলভার কালার একটা হাইস দেখাচ্ছিলাম, সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট।
ফাইভ ডোর জিএল। হ্যাঁ, কাগজ ছাব্বিশ সাতাইশ। হ্যাঁ ভাইজান, এটা চোদ্দো পঞ্চাশ দিছিলাম, এটা চোদ্দো বিশ রাখা যাবে, চোদ্দো বিশ রাখা যাবে, বিশ।
এটার দাম কত চান হেলাল ভাই? চোদ্দ পঞ্চাশ, চোদ্দ বিশ, চোদ্দ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কোনো বিশও থাকবো না, আসেন আগে আসেন, ফিজিক্যালি আসলে বিশও থাকবে না।
এটা হলো এক্স নোয়া।
আহ এরপর আমাদের
হ্যাঁ, এটা পাঁচের মডেল, সরি আবার বলে দিব মনে শেষে।
ওকে লোকেশনটা বলছি ভাইয়া, লোকেশনটা আমরা বলছি, গুগল ম্যাপসের লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি টাইটেলে, ঠিক আছে।
এটা হলো দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এক্স নোয়া, এক্স নোয়া।
আচ্ছা, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশনের নোহা, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর স্ক্রিনে কিন্তু হেলাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যে ভাইরা প্রাইস নিয়ে কথা বলতে চান বা লোকেশন জানার জন্য ফোন দিতে চান অবশ্যই ফোন দিতে পারবেন। এটা দুই হাজার চারের মডেল, প্রচুর পরিমাণে হাইস আছে।
দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন ভাই।
যারা এই মুহূর্তে আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান, প্রচুর শেয়ার করে দেন। সবুর মিয়া ভাই, সবুর ভাই কেয়ার ফোর্টি টু তো সরি ভাইয়া মনে হয় মেবি নাই, কেয়ার ফোর্টি টু নাই, কিন্তু হাইসের প্রচুর কালেকশন ভাই।
নাই ভাই, কেয়ার ফর্টি টু নাই।
আর প্রাইভেটের মধ্যে এক্সপো আছে, এক্সপোর্ট আছে, ফিল্টার আছে, এক্সিও আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ।
এক্স নোয়া আছে দুইটা, এক্স করোলা আছে, এক্স ফিল্টার আছে। হ্যাঁ, এক এক জিও নাই, এক জিও নাই।
এক্সিওটা চলে গেছে।
হুম, এটা ভাইজান দশ লাখ দেওয়া তো এটা নয় লাখ পঞ্চাশ রাখতে পারবো, নয় লাখ পঞ্চাশ রাখতে পারবো।
এটার দাম কত চান হেলাল ভাই? নয় লাখ পঞ্চাশ। দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ।
পাঁচের রেজিস্ট্রেশন নয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
এক্স করোলা চারের মডেল, নিউ শেপ, পঁচিশ এবং সাতাশ, সিএনজি করা, বেজ ইন্টেরিয়র, এই যে বেজ ইন্টেরিয়র এবং ডকুমেন্টস ফুল আপডেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নিউ শেপের এক্স করোলা, সাতাশ সিরিয়াল হচ্ছে সাতাশ, engine gear box okay, papers okay.
হ্যাঁ, চারের মডেল নিউ শেপ, নয় রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ সাতাইশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Paper okay.
এটার দাম কত চান হেলাল ভাই?
এগারো পঞ্চাশ, পঞ্চাশ,
এগারো। নিউ শেপের এক্স করোলা মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এগারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার। হ্যাঁ, আর একটা এক্স নয়, এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল। আচ্ছা, কাগজ ফেল গাড়ি, কাগজ ফেল গাড়ির মধ্যে আমাদের কাছে হাইস আছে একটা, পেপার ফেল গাড়ির মধ্যে হাইস একটা আছে যদি লাগে, আর অন্য কোনো গাড়ি আর ফেল নাই, সব আপডেট আছে, ঠিক আছে।
এক আমাদের অন্য অন্য আর কাগজ ফেল নেই কোনো গাড়ি।
এটা হচ্ছে এক্স নোয়া তিপ্পান্ন serial, black colour, glass light original আছে, কালারটা খুবই সুন্দর একটা কালার।
হুম, হ্যাঁ
এই যে দেখেন সিট কাভারগুলো একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ,
হাইস আবার দেখান, হ্যাঁ ভাইয়া হাইস আবার দেখাইতাম, হাইস তো দেখাবো ভাই, হাইসই অনেক দেখাবো, হাইস অভাব নাই, অভাব নাই বলে অনেক হাইস আছে ভাইয়া।
দেখাই দেখাইতেছে, আর অভাব নেই। আর সবাই শুরু করছি ভাই।
এটা দাম বলেন
এটা বারো পঞ্চাশ দেওয়া তো বারো রাখা যাবে ফাইনাল, বারো রাখা যাবে।
বারো। আচ্ছা, বারো লক্ষ টাকা চারের মডেল।
হ্যাঁ, এটা হ্যাঁ দেখেন চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দশে, ফাইভ ডোর জিএল গাড়ি।
তারপরে এই হাইস আবার এসে পড়ছে, দেখছেন। জীবন ভাই লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা একটু ভিতরটা দেখে আমরা, এটা কিন্তু মার্বেল উডেন, ঠিক আছে, মার্বেল উডেন করা আছে, এসি কমপ্লিট আছে, সিট কাভার নতুন, সিলিংটাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
টায়ারগুলো দেখেন, এই যে টায়ারগুলা, টায়ারগুলো ভালো আছে, আমি বললাম শুধু দেখাই দিলাম।
টায়ারগুলো মোটামুটি ভালো আছে।
এই যে ভিতরটা দেখাই, সিলিংটা দেখছেন কত ফ্রেশ, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে একটা সিলিং ইনস্টল করা আছে।
হ্যাঁ
এবং এটা সিএনজি করা আছে হেলাল ভাই না?
হ্যাঁ ভাইজান, সিএনজি করা।
সিএনজি করা আছে, চোদ্দ বাম্পার করা আছে।
হ্যাঁ ভাইজান, এটার দাম চোদ্দ লাখ টাকা।
এটার দাম কত চান? চোদ্দ,
হ্যাঁ, কাগজ ছাব্বিশ সাতাশ আঠাশ, ছাব্বিশ সাতাশ আঠাশ।
চোদ্দ, ছাব্বিশ সাতাইশ আঠাইশ, চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ, দাম চোদ্দ আঠাশ, দাম হচ্ছে চোদ্দ।
দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ
আমরা কোনো গাড়ির দাম ফিক্সড দেই নাই, আমাদের কাছে যেই দুই লক্ষ
অল্প না ভাই, ফিক্স দেই নাই, বেশি একটা ডিফারেন্সও করন যাবো না, অল্প ডিফারেন্স অল্প, কথা বুঝেন না, ফিক্স দেই নাই ঠিক আছে, না হামুরিও বেশি দেয়নি।
আচ্ছা ফিক্স ফিক্স দামও বেশি দেওয়া হয় নাই, ফিক্সড না বাট দামও বেশি দেওয়া।
এবার আহেন, এটা পাঁচের মডেল এগারো রেজিস্ট্রেশন, এটাও কাগজ ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, সব ছাব্বিশ, ফাইভ ডোর জিএল গাড়ি।
পাঁচের মডেল এগারো তো রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা সিট কভারগুলো নতুন, দেখছেন
সিট কভার নতুন একদম লাগাইছি হপায় আমরা, দুই দিন এসে লাগাইছি ভাই, অ্যান্ড্রয়েড লাগাইছি নতুন।
দেখছেন সিট কভারগুলো নতুন নতুন লাগানো এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটা নতুন লাগানো।
হ্যাঁ, আগেরটা খুলে ফালাই দিছি।
এটার মডেল কত বলেন ভাই?
মডেল হইলো পাঁচ, রেজিস্ট্রেশন এগারো ভাই, রেজিস্ট্রেশন এগারো, পনেরো সিরিয়াল।
পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই যে দেখেন কন্ডিশন দেখেন, পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, বাম্পার করা কিন্তু, ঠিক আছে।
সিরিয়াল পনেরো, পনেরো সিরিয়াল। হ্যাঁ
এটার দাম কত চান হেলাল ভাই?
ভাইজান, এটা চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ, তারপরও আসলে আলা কিছু কথা কন যাইব এই আর।
আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাই দুই হাজার
এই হইলো এগারোর মডেল পনেরো রেজিস্ট্রেশন, এটা super G L, full paid full ceiling.
Full paid full ceiling এর হাইয়েস্ট। এটা একটু দেখেন ভিতরটা, এটা তো কিন্তু মার্বেল উডেন, এরপর অ্যান্ড্রয়েড মনিটর, ঠিক আছে।
হ্যাঁ, সিট কভারগুলো নতুন লাগানোই।
এই ভিতরটা একটু দেখাই দিই আমরা, স্টিকারটা জাপানি স্টিকারটাও আছে। এর কন্ডিশনটা হবে এমন, হ্যাঁ এই দেখছেন মাশাআল্লাহ, সিট কাভারগুলো ফ্রেশ আছে।
হুম,
Hasan Sardar, thank you very much. যারা এই মুহূর্তে আছেন বিজনেস নাইনটি নাইনের সাথে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা সিএনজি করা আছে, পনেরো সিরিয়াল বাম্পার করা, ঠিক আছে।
হ্যাঁ অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটার দাম কত হল ভাই?
ভাইজান, এটা দিছি বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা সুপার জিএল মনে হয়, জিএল
এটা ফাইভ ডোর জিএল না ভাই, এটা জিএল। হ্যাঁ, তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ সাতাইশ সাতাইশ,
তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল।
জিএল। হ্যাঁ
এই যে দেখেন সিট কাভারগুলো এটারও নতুন, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এবং অ্যান্ড্রয়েড মনিটর, ড্যাশবোর্ডটা কিন্তু ফ্রেশ আছে, হ্যাঁ সিলিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং সিএনজি করা, টায়ারের কন্ডিশন এমন, এটা টায়ারগুলো ভালো আছে, ঠিক আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে। পেপারস কমপ্লিট, উনিশ সিরিয়াল, বাম্পার করা, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন এই পাশ থেকে একটু দেখাই দিলাম। এটা এসির পারফরমেন্স ভালো তো ভাই?
হ্যাঁ ভাই, কমপ্লিট।
এটার দাম কত চান হালাল ভাই?
এটা বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ,
এরপরে পঞ্চাশ হাজার। এরপর হলো এটাও তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা super G L, A C touch, full paid full ceiling, original.
original super G L. এটার মডেল কত বললেন?
তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম, এটা এসি টাচ কিন্তু,
এই যে দেখেন এসিটা কিন্তু টাচ, এই যে দেখেন এসির ভলিউমটা টাচ।
এসি টাচ, অ্যান্ড্রয়েড লাগানো আছে, সিট কভারও ফ্রেশ।
সুপার জিএল হাইস যাই যারা খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, তাদের জন্য একটা সুপার জিএল হাইস দেখাচ্ছিলাম।
হ্যাঁ
এই যে কন্ডিশন, সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
যেবারা এখনো বিজনেস নাইনটি নাইন পেজটা লাইক এবং ফলো দেন না, দ্রুত লাইক শেয়ার দিয়ে দেন, ফলো করে দেন। আমরা আজকে হাইসের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, আমি বললাম প্রচুর পরিমাণে হাইস পাবেন। এক মানে একটার একটা পছন্দ হবে। যদি হাইস প্রয়োজন হয় আপনার, যদি আপনার হাইসই খুঁজে থাকেন তাহলে একটার একটা পছন্দ হবে, সাথে থাকেন ইনশাল্লাহ। এ হচ্ছে উনিশ সিরিয়াল, উনিশ সিরিয়ালের একটা চমৎকার Hiace, super G L Hiace, papers complete, A C complete, all update আছে, অ্যান্ড্রয়েড মনিটর এবং এসিটা পাবেন টাচ। আর এটা দাম আমরা দিব মাত্র চব্বিশ পঞ্চাশ, দাম নিয়ে কথা বলা যাবে।
চব্বিশ পঞ্চাশ পঞ্চাশ।
এরপর আমাদের কাছে
এটা চারের মডেল, দশের স্টেশন, original super G L.
এটা কি super G L, original super G L?
হ্যাঁ, এটা আবার কিটমিট লাগাইছে দেখেন না, ই লাগাইছে,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পজিশন লাইট, ঠিক আছে, পজিশন লাইট, সামনে গ্লাসটা অরিজিনাল আছে।
প্রজেকশন লাইট লাগানো। হ্যাঁ
এটার মডেল কি চার?
হুম চার রেজিস্ট্রেশন দশ।
গাড়ির কন্ডিশন তো চার কয় না ভাই, গাড়িটা তো ফ্রেশ আছে মনে হয়,
এটা সাজাইছে বেটারা দেখেন না,
গাড়িটা ফ্রেশ আছে। দুই হাজার চারের মডেলের সুপার জিএল দেখা যাচ্ছে, হ্যাঁ দুই হাজার চারের model super G L black colour.
চারের মডেল। হ্যাঁ হ্যাঁ,
Okay, তোমার টায়ারগুলো এই যে দেখেন, টায়ারগুলো কিন্তু ভালো, চারটা টায়ার ভালো পাবেন।
চার ওটা নতুন, চার ওটা এক লগে লাগাইছে।
ব্যাক সাইডটা হবে এমন, তেরো সিরিয়াল, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান এটা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
এটার দাম কত চান হেলাল ভাই? হ্যাঁ পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরো পঞ্চাশ, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এরপর আহেন ওই যে আরো দুইটা আছে।
আচ্ছা,
এটা হলো, এটাও এগারোর মডেল,
এই পাশে হাইস আরো আছে আমাদের কাছে, দেখছেন কত মডেল ভাই?
এটা এগারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সুপার জিএল। এগারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও সুপার জিএল, পনেরো registration, super G L.
এগারো মডেল, পনেরোতে registration, super G L Hiace.
এটাও অ্যান্ড্রয়েড লাগানো,
আজকে এটা কিন্তু ওই যে অ্যান্ড্রয়েড মনিটর, এসিরা সফট টাচ, ঠিক আছে, মানে কোনো কাজ নাই, জাস্ট রেডি করা, একদম ফুল রেডি করা, ঠিক আছে, ফুল কমপ্লিট।
এসি টাচ। হ্যাঁ না কম কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট,
যারা হাইস চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, সিএনজি করা আছে না হ্যালো ভাই?
হ্যাঁ সিএনজি করা।
সিএনজি করা আছে, বাম্পার করা আছে, ঠিক আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে, all okay আছে।
হ্যাঁ সিট কভারও, হ্যাঁ all okay. Seat cover, সিট কভারও মোটামুটি ভালো, কিন্তু সিট কভার পাল্টাই দিব আর।
সিলিংটা কিন্তু অনেক ফ্রেশ, সিলিংটা ফ্রেশ আছে।
হ্যাঁ প্লিজ
সজীব স্যার ভাই ময়মনসিংহ থেকে আমাদের সাথে, thank you very much. আচ্ছা, রহমান ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ।
যাকে দেখে হ্যাঁ
ভাইয়া এটার দাম কত চান?
ভাই এটা বাইশ পঞ্চাশ,
বাইশ পঞ্চাশ, এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর,
বাইশ পঞ্চাশ, কাগজ পঁচিশ সাতাইশ ছাব্বিশ সাতাইশ, পঁচিশ ছাব্বিশ সাতাইশ, পঁচিশ না ছাব্বিশ হইব।
ছাব্বিশ এবং সাতাশ,
এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে তো করে দিব, চোদ্দ চোদ্দ তারিখে ফেল হইব করে দিব, চোদ্দ তারিখে ফেল হইব করে দিব, বাইশ পঞ্চাশ।
এটা করে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বাইশ পঞ্চাশ।
হ্যাঁ এটাও জিএল,
আচ্ছা, তারপর একটা জিএল দশের মডেল, এটা দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, দশের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন,
এটাও কত মডেল দেখেন এটা। হ্যাঁ এটাও সুপার জিএল, এটাও সুপার জিএল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটাও সুপার জিএল, এটাও এসি টাচ, দুইটা আছে এক লগে থুইছি।
এই দেখেন এসিটা কিন্তু টাচ, দশের মডেল, চোদ্দোতে registration, A C touch, original super G L,
চোদ্দোতে registration, এইটাও কাগজ পাইব ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
original super G L, ঠিক আছে?
হ্যাঁ
এই সিট কাভার, ঠিক আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ
হ্যাঁ, কোনো হিটিং হিস্টোরি নাই।
হ্যাঁ ভাই পুরো মোটামুটি না, কোনো বড় ধরনের কোনো মাইন নাই ভাই।
ছোট করে বলে দিবেন হেলাল ভাই।
এটা দিছি হইলো বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
হ্যাঁ সুপার জিএল বিশ পঞ্চাশ।
আচ্ছা, এই প্রাইভেটগুলো দেখাবো বড় ভাই?
হ্যাঁ একটা টাকা দেখাই, ওইটা এক্স ফিল্টার দেখান।
এটা দেখাবো?
হ্যাঁ না, এটা ওইটা তেরোর মডেল যেটা, ওইটা বাইরে, এটা চাইনের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
এটা কি ষোলোর মডেল নাকি? ওইটা বাইরে, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। ওইটা ব্ল্যাক কালার ছিল, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ ওইটাও আছে,
আচ্ছা, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে না?
নয় রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ সিএনজি করা গাড়ি, এটা বড় ধরনের কোনো মাইন নেই, একদম ফ্রেশ।
সিএনজি করা আছে।
চাকাগুলো চারোটাই ভালো।
টায়ারগুলো আছে, টায়ারগুলো নতুন। ভাইয়া দাম কত?
হ্যাঁ চারোটা ভালো। এটা এগারো পঞ্চাশ।
আচ্ছা, সৌদি আরবের ভাই কয় আমি আইসা পড়ছি। Thank you very much Idris ভাই, ইসরাফিল ভাই, সাথে থাকার জন্য ধন্যবাদ। অচিনা সৌদি আরবের আরেক ভাই আইসা পড়ছে, thank you very much. প্রবাসী ভাইরা এতক্ষণ ঘুম ভাঙছে।
হ্যাঁ এরপর হলে এটা হলো হান্ড্রেড স্পেন্টার, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো।
আচ্ছা, এরপর হান্ড্রেড স্প্রিন্টার, অরিজিনাল পনেরোশো সিসি, এটা পেপারস ওকে, এসি পেপার সব ওকে, অল ওকে।
এটাই হ্যাঁ পেপারস ওকে, অল ওকে।
এটার দাম কত?
বাজান এটা চার লাখ পঞ্চাশ দিছিলাম, চার লাখ বিশ রাখা দেবো।
চার লাখ বিশ, চার লাখ,
হ্যাঁ হ্যাঁ এটা আবার স্পোর্টস, এটা আবার স্পোর্টসের মতো।
হ্যাঁ স্পোর্টসের মতো।
হ্যাঁ এটা পিছনে যে প্যানেল ম্যানেল করা আছে দেখেন না, একদম প্যানেল ম্যানেল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বডি বডি কিট করা, মডিফাই করা আছে।
এটা চার চার লাখ বিশ রাখা যাবে আর কি।
চার লাখ বিশ, অল আপডেট।
হ্যাঁ হ্যাঁ অল আপডেট, পনেরোশো সিসি অরিজিনাল।
হ্যাঁ, এবার আমরা একটা ওলসবের একটা হাইস দিই।
হ্যাঁ হ্যাঁ এটা কমপ্লিট করে, এটা কাগজ ফেলা ছিল, কাগজ কমপ্লিট এখন ছাব্বিশ সাতাইশ কমপ্লিট।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের model registration, super G L, full paid full ceiling.
full paid full ceiling, ওল্ড শেপের হাইস।
হ্যাঁ এসি টেসি কমপ্লিট, সব complete, all auto,
এটা গিয়ারটা auto, এটা গিয়ারটা auto, all auto, ঠিক আছে।
auto
এটা পেপারসও আপডেট আছে এখন।
আপডেট.
হ্যাঁ দেলোয়ার ভাই, thank you very much, সাথে থাকার জন্য।
হ্যাঁ
শেয়ার করে দিবেন, প্রবাসী ভাইরা শেয়ার করে দেন। ভাইয়া দাম কত?
এটা এটা ছ লাখ পঞ্চাশ, ছয় পঞ্চাশ।
ছয় পঞ্চাশ, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, এগুলো তো রেডি হইতেছে, এটা সরে দিব না।
হ্যাঁ হ্যাঁ এটা কাজ চলতেছে, টাচ আপ। এটা হলো জি করলা, দিয়ে দিই দেখাই দিই।
হ্যাঁ, পাশে জি করা, এটা রেডি হোক।
এটা জি করলা পাশের। হ্যাঁ এটা রেডি হইয়া এগারো লাখ টাকা। এটা হলো, এটা হলো বারোর মডেল, এটা টাচ আপের কাজ চলতেছে, বারোর মডেল রেডি হলে এটাও দিয়ে দিলাম, এটা বিশ পঞ্চাশ রাখা যাবে।
এইটা আচ্ছা বিশ পঞ্চাশ, বারোর মডেল, ওকে।
হ্যাঁ এই বারোর মডেল, এটা টাচ আপ হয়েছে, কাগজ আপডেট।
যাই হোক, আমরা চেষ্টা করলাম মোটামুটি গাড়িগুলো দেখানোর জন্য। তারপর আপনারা ফিজিক্যালি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে এরপর নেবেন, কোনো সমস্যা নেই। আরেকটা কথা বলে দিই, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। গাড়িগুলো অনেক সময় থাকে না, দূর দূরান্ত থেকে আসেন কষ্ট করে, হয়তোবা আইসে যদি গাড়িটা না পান তখন কিন্তু নিজের আমার কাছে খারাপ লাগে। আমি অনেক সময় দেখছি যে এরকম যে আমি বসে রয়েছি, আইসে বাইরে যে গাড়িটা চাচ্ছে ওই গাড়িটা নাই, সেল হয়ে গেছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর আমরা কিন্তু আজকে টাইটেলে একেবারে এই এক্সাক্ট লোকেশন দিয়ে দিচ্ছি, গুগল ম্যাপসের এক্সাক্ট লোকেশন দিয়ে দিচ্ছি টাইটেলে, আপনারা ওই ম্যাপটা দেখে অবশ্যই আসবেন। আমরা লোকেশন আরেকবার বলে দিচ্ছি, ঢাকা ডেমরা, আর এই পাশে উর্মি গার্মেন্টস, এই পাশে হচ্ছে অপরূপা কার সেন্টার।
করিম ভাই আছে কলাম শেষে শুনবে না।
যারা আসেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ষোলো পঞ্চাশ ওই হাইসটা দেখান, ষোলো পঞ্চাশ ভাইয়া, ষোলো পঞ্চাশ কোন হাইসের দাম দিছি?
ভাই। হ্যাঁ হ্যাঁ, নয়ের মডেল, এই যে হ্যাঁ,
ষোলো পঞ্চাশ আসেন তো একটু দেখাইতে কইতাছে, রিকোয়েস্ট করছে এক ভাই। ষোলো পঞ্চাশ ওই হাইসটা একবার দেখেন, দেখাইতেছি ভাইয়া।
এটা যে নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন।
এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। সামনে বালু পড়া তো, বালু পড়া তো, এটা ওয়াশ পলিশ করে দিব, সমস্যা নাই।
এটা কিছু করা হয় না, এই যে দেখেন, এই যে দেখতেছেন, এই যে ময়লা, এই যে ময়লা দেখছেন, ওয়াশ পলিশ রাস্তার সাথে তো মেইন রাস্তার সাথে হওয়ার কারণে বারবার মুছতে হয়।
হুম হুম, বালু ভরে জায়গা।
তেরো নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এটা পঁচিশ এবং সাতাশ কমপ্লিট আছে, পঁচিশ সাতাশ কমপ্লিট।
এইটাই ফাইভ ডট জিএল গাড়ি, কাগজ চারটা নতুন, সরি। হ্যাঁ হ্যাঁ
গাড়িটা ওয়াশ পলিশ করলে আপনি গাড়িটার চেয়ারে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এটা এখন অনেক সুন্দর একটা গাড়ি। এটা সিএনজিও করা আছে না হেলাল ভাই?
হ্যাঁ,
সিএনজি করার পর টায়ারগুলো দেখেন, টায়ারগুলো আপনি এক বছর কিছু করতেই পারে।
টায়ার চারটা নতুন।
মার্বেলের ড্রয়িং করা আছে, ঠিক আছে, কাঠ কালার, সুন্দর একটা হাইস। এটার দাম আমরা ষোলো পঞ্চাশ দিয়েছিলাম না?
হ্যাঁ ভাই,
তারপর ভাই যেহেতু লাইভে আসছিল, ভাই আসলে কমাই দিয়েন।
তারপরে দেখা
ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই যে করিম ভাই রয়েছে না, করিম ভাই রয়েছে, হ্যাঁ
হ্যাঁ দুলাভাই, আরে দুলাভাই,
দেন না।
দুলাভাই কই? আরে দুলাভাই, ও হ্যাঁ দুলাভাই, আসসালামু আলাইকুম,
এটা আটকায় দেন তো, এটা কেমনে আটকায়?
কেমন আছেন আপনি?
আল্লাহ ভরসা। বুঝলেন? এর আগে দুদিন আগে।
দুলাভাই দুইটা কথা কইব, কি হয়েছে ঘটনাটা?
জি, আসসালামু আলাইকুম। অপরূপা কার সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অপরূপা কার সেন্টার সপ্তাহে সাত দিনে খোলা থাকে, আর সাত দিনে ইনশাল্লাহ আমার শরীর যদি ভালো থাকে আমাকে সার্বক্ষণিক সবাই পাবেন। কারণ হেলাল ভাই বিভিন্ন কাজে গাড়ি আনতে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, উনি সবসময় থাকে না। তবে আমি সার্বক্ষণিক অফিসের কাজে সার্বক্ষণিক আছি, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করবো, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই।
আর নেক্সটে কিছু কিছু লাইভে এই দুলাভাইরা পাইবেন, টেনশন করে না, বাইরে থাকবে, অ্যাভেলেবেল আছে শোরুমে, আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে, বিভিন্ন সময় যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারবেন।
জি, এবং এবং শোরুমে প্রচুর গাড়ি, এখন আপাতত প্রচুর গাড়ি আছে হাইয়েস্ট।
হ্যাঁ, আইস বিশেষ করে যারা চান আর দেরি করেন না, দ্রুত চলে আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।